কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। শরীর দিক দিয়ে ভালো থাকলেও মনের দিক দিয়ে কিন্তু একটুও ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এখন কিন্তু সকালবেলা অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নতুন সকাল, নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তো এই কদিন কিন্তু তোমাদের সঙ্গে কোনো রকম কোনোভাবে ব্লগ শেয়ার করতে পারিনি, তাই আজকে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, মানে আমি বাড়িতে কী কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যায়। তাই জন্য কিন্তু সকাল সকাল হতে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো এখানে হচ্ছে আমাদের বাড়ির কাজ কত দূর এগুলো। তো কী বলো তো, আমি না বাড়ির সম্বন্ধে কিছু বলতে চাই না তোমাদের সঙ্গে, আগে যা বলেছি বলেছি, এরপর থেকে কিন্তু আমি কিছু বলতে চাই না। আজকে কিন্তু তোমাদের দাদাভাই খুব জোর করলো যে আমাদের বাড়িটা কত দূর মানে কাজটা এগোলো একটু দেখাও, তাই জন্য কিন্তু এই ভিডিওটা করা, নাহলে কিন্তু একদমই আমি করতাম না, কারণ আমার ইচ্ছেও নেই বাড়ির সম্বন্ধে কিছু বলার জন্য। যবে আমি নিজে কিছু করতে পারবো, নিজের পায়ে দাঁড়াতে পারবো, নিজের উপার্জনের টাকায়, তখন আমি যদি কুঁড়ে ঘরও বানাই সেই বাড়িটা মানে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কখন কি করলাম না করলাম, কিন্তু এই বাড়ির সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখানে মানে কি বলতো আমাদের ঢালাইটা হবে খুব তাড়াতাড়ি, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই এখানে রড বাঁধছে আর মিস্ত্রি কাকুরাও রয়েছে সেখানে। আর আজকে কিন্তু খুবই রোদ্দুর বেরিয়েছিল আর গরমও মানে সেই গরম লাগছিল আর কি। তো দেখো এখানে কিন্তু মানে মন খারাপ করে বাড়িতে বসেছিলাম, তাই জন্য তোমাদের দাদাভাই বলল যে এদিকে একটু এসো, সবার সাথে কথা বলো, তাহলে দেখবে একটু মনটা ফ্রি হবে, তাই জন্য কিন্তু এলাম একটু ছাদে। তারপরে দেখো এত রোদ্দুর আর গরমের মধ্যে সত্যি ছেলেরা না কষ্ট হলেও মানে তারা চোখের জলে প্রকাশ করে না, আমরা তো কেঁদেই ফেলবো কিছু একটু হলে। তো আমি এখনই যখন ছাদের উপরে যাই এত রোদ্দুর আর এত গরম, তখন আমি ভাবছিলাম যে হ্যাঁ ওরা যখন বিদেশে ইনকাম করে আমরা হয়তো সেই টাকা নিয়ে কত কিছু করি না, শাড়ি কিনি, গয়না বানাই বা অনেক কিছু মানে যেগুলো খরচা করার কথা নয় সেগুলো আলতু ফালতু পয়সাগুলো উড়াই। কিন্তু সত্যি ওরা খুবই কষ্ট করে বিদেশে যখন কাজ করে বা বাড়িতে যখন রোদে কাজ করে ওদের খুবই কষ্ট হয়, ওরা হয়তো বলতে পারে না। তো যাই হোক তারপরে দেখো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমার বাড়িতে কিন্তু দুপুরে রান্না হয়নি, কারণ একটা সাধ্যের মানে সাধ্য বাড়ি খেতে যাব, তাই জন্য কিন্তু এই দেখো রেডি হয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আর ভাই কিন্তু সামনে রয়েছে আর আমি কিন্তু পিছনে পিছনে যাচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই দেখছিল যে রডগুলো কত গরম হয়েছে, হাত দিয়ে দেখছিল আর প্রচণ্ড গরম হয়ে গেছিলো রডগুলো। তো চলো এখন কিন্তু খেতে যাচ্ছি।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো
নাই শেষ। ভেন্ডি।
এই যে দেখতেই পেলে বন্ধুরা, মানে খাওয়া দাওয়া করে আসার পথে কিন্তু তোমাদের দাদাভাই একটু ইয়ার্কি করছিল আমার সঙ্গে, বলতো কী বলছিল বলো তো, এই যে মানে খাওয়ার পরে যে জোয়ানি প্যাকেটগুলো দেয় না, এগুলো কিন্তু খেয়েছিলাম। আমি ওকে বলছিলাম যে তোমারটা কোথায়, বলছে যে আমি খেয়ে নিয়েছি। ও কিন্তু আমার জন্য অলরেডি রেখে দিয়েছিলো, তো আমাকে কিন্তু এমনি বলছিল যে ও খেয়ে নিয়েছে। আর সত্যি বলতে তোমাদের দাদাভাই আমাকে খুবই ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। তো তো এখন কিন্তু বিকেল খাওয়া দাওয়া করে এসে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এখন কিন্তু বিকেল হয়ে গেছে। বিকেলবেলা তোমাদের দাদাভাই বলল যে একটু এসো এদিকে, একটা কাজ করতে দেবো, তাই জন্য কিন্তু ছাদের উপরে গেলাম। গিয়ে দেখলাম তোমার তোমাদের দাদাভাই বলল যে এই মানে এই তারগুলোকে বাঁধিয়ে দাও, মানে আমাদের বাড়িটা যে ছাদ ঢালাইটা হবে সেখানে কিন্তু রড বাঁধানো হচ্ছে, এই তারগুলো দিয়ে কিন্তু রডগুলো বাঁধানো হচ্ছে, তাই জন্য আমাকে বলছিল, তাই জন্য কিন্তু এইগুলো আমি করছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু আমার কষ্ট একদমই সহ্য করতে পারলো না, মানে দু চোখে দেখতে পারলো না। তোমাদের দাদাভাই কিন্তু অতিরিক্ত আমাকে ভালোবাসে আর কি, মানে আমিও ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে, তাই জন্য কিন্তু কেউ কারোর মানে কষ্টটা কিন্তু সহ্য করতে পারি না। তো আমি ওকে বকলেও ও কিন্তু আমাকে বকে, মানে তেমন একটা না, আমি কিন্তু ওর থেকে ওকে বেশি বকি। তো তোমাদের দাদাভাই না সত্যি বলতে ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, ওকে তো অনেকবার বলার পরে ক্যামেরার সামনে আসে। আর আজকে যে ভিডিওটা করছি না ও কিন্তু জানতো না, তারপরে যখন দেখলো আমি ভিডিও করছি আর দেখলাম যে কিছু বললো না আজকে। আমিও যখন প্রথম প্রথম ক্যামেরার সামনে আসতাম তখন এইভাবে লজ্জা করতাম। তোমাদের দাদাভাইরও আশা করি আস্তে আস্তে লজ্জাটা কেটে যাবে। তো দেখো যাই হোক এখানে কিন্তু অনেক তার বাঁধানো হয়ে গেছে। আর এখানে না আমি সন্ধে অবধি ছিলাম, প্রায় সাতটা, সন্ধে সাতটা অবধি ছাদের উপর।
আর সত্যি বলতে আজকে না বাতাসটা খুবই সুন্দর লাগছিলো ছাদের উপর, তার জন্য কিন্তু ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিচে নিয়ে এসেছিলো গিয়ে। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি শুয়ে শুয়ে চাঁদ দেখছিলাম, কত সুন্দর চাঁদটা উঠেছে। তো চলো সবাইকে শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।